আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা হলো আমাদের শাহাদাত ভাই, যিনি থাকেন হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট, শাহ ক্যান্টনমেন্টে আছেন উনি, ওনারা সবাই আর্মিতে আছেন। মোহাম্মদ শাহাদাত হোসেন ভাই, উনি যে ফার্নিচারগুলো নেবেন এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশেই শাহদৌলতপুর ওনার বাড়ি। তো ওইখানে উনি ফার্নিচারগুলো ডেলিভারি নেবেন। এটার মধ্যে আছে হলো এই 7-7 এই ওয়াল ক্যাবিনেটটা এবং আছে একটি পাতা খাট, যেটা হলো 6 ফিট বাই 7 ফিট, চমৎকার একটি খাট। তো আমি আপনাদের দুইটাই এক ভিডিওতে দেখাই দিতেছি কীরকম বানাইলাম এবং কীরকম ওনার জন্য ডেলিভারি দিতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই ওয়াল ক্যাবিনেটটা এটা হলো 7 ফিট বাই 7 ফিট এবং এটা অল ওভার কাজ করা হয়েছে এবং পুরোটা করা হয়েছে চিটাগং সেগুনের মধ্যে। এবং এটার যে কাজের কোয়ালিটিগুলো করা হয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে, তারপরে কিন্তু এই সুকেসে করা হয়েছে এবং নিচে দেওয়া হয়েছে লুকিং গ্লাস। এবং এটার যে প্রত্যেকটা ফিনিশিং এবং প্রত্যেকটা ফিটিংস সবগুলো কিন্তু এটার এক একটা, আর এগুলো দেখেন কত কোয়ালিটি মেনটেন করা হয় সবগুলা, এবং তালাগুলা নবগুলা সবগুলো এসএসএফ দেওয়া হয়েছে ওনার, এবং এগুলো সব 10 mm এজিং করা। আপনারা চমৎকার ক্রিস্টাল ক্লিয়ার এই গ্লাসগুলো পেয়ে যাবেন। এবং এই ওয়াল ক্যাবিনেটটা প্রত্যেকটা গ্লাসই 10 mm গ্লাস পাচ্ছেন, পিছনে পাচ্ছেন লুকিং গ্লাস এবং উপরে পাচ্ছেন LED light. এবং এটার সাইডে দেওয়া হয়েছে এই ডিজাইনটা। এবং এই ওয়াল ক্যাবিনেটগুলো এগুলা 6 ফিট 7 ফিট পরে হলো 70,000 এবং 7 ফিট 7 ফিট পরে 75,000 টাকা। তো আপনারা যদি এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে এগুলোর প্রাইস ভেরি করে, 6 ফিট 7 ফিট এক প্রাইস এবং 7 ফিট 7 ফিট আরেক প্রাইস। তো আপনারা যদি এই টাইপের চিটাগং সেগুনের ওয়াল ক্যাবিনেটগুলো নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা এই খাটটা উনি যেটা নিয়েছেন এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের এইটা খাট এবং 3 ইঞ্চি থেকে এই ডিজাইনটা করা হয়েছে এবং এই পিলারগুলো করা হয়েছে 5 ইঞ্চি মোটা পিলার থেকে, একটা পিলার থেকে করা হয়েছে পুরোটা, এবং সম্পূর্ণ সলিড পিলার থেকে কারুকাজ করে এই খাটগুলো করা হয়। এবং এগুলোর যে কাঠের কোয়ালিটিগুলো এবং কাঠের যে ফাইবারগুলো আমরা যে আপনাদেরকে দেখাই, এরকম চমৎকার করে ডিজাইন করে তারপরে আপনার ওনার জন্য করা হয়েছে। এবং প্রত্যেকটা কাঠ আপনারা যদি ফাইবারগুলো দেখেন কাঠের, জেনুইন চিটাগং সেগুনের এই খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। কারণ এইটার যে কারুকাজগুলো আছে, ডিজাইনগুলো আছে অসাধারণ এবং অনেক মানে সময় নিয়ে এই কারুকাজগুলো করতে হয়। তো এই টাইপের ফার্নিচারগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা আমাদের চ্যানেলের অন্য কোনো furniture আপনাদের ভালো লেগে থাকে, এরকম চমৎকার চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল এবং এই টাইপের ডিজাইনের ডাইনিং টেবিলগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।